নমস্কার, Sabita MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম শীম আলু দিয়ে পুঁটি মাছের তরকারি। তবে কিভাবে করব সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি আলু ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিলাম লবণ। এখন আমি আলু লাল করে ভেজে নেব। আলুটা এমনভাবে ভেজে নেব যাতে আলুটা খুব ভাজার মধ্যেই খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখো আলু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আবারও তেল দিয়ে দিচ্ছি আর ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে 1 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তো হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজটা বাদামি কালার হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই তোমরা বুঝে দিবে, ঝাল যে যেরকম পছন্দ করো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল যাতে মশলাটা পুড়ে না যায়। আগের থেকে খুব ভালো করে সিমগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে 5টার মতো কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব আগের থেকে যে আলু ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নেব। আর সর্ষে দেওয়ার পর খুব একটা ভালো করে কষানোর দরকার নেই, অনেক সময় এইভাবে বেশি কষালে সর্ষের কিন্তু তেতো ভাব চলে আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিয়েছি। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আমি কিন্তু আগের থেকে মাছটা ভেজে রেখেছিলাম। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকেই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো এখন আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছি। আর এখন দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা।
ধনে পাতা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। অফ করে এখন আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট পর আমি ফিরে আসলাম। শীম আলু দিয়ে পুঁটি মাছের তরকারি একদম রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।